Hey hello everyone, welcome back to my another new vlog and you are watching me on Glow with Nisha. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল বসে পড়েছিলাম আমরা রোদে ছাদের মধ্যে, বনু, আমি আর বাবু, আর মুড়ি খেয়ে নিয়েছিলাম আমরা ওখানেই। তারপরে সন্ধ্যাবেলা বাবু একটু খেলা করছিল সবার সাথে।
বেটু খেলছো, বেটু খেলা করছে। বেটুর খুব শরীর খারাপ হয়েছিল, এখন একটু তাও ঠিক আছে।
আর কিছুক্ষণ পর বাবুকে ফোন করেছিল বাবুর মেশন, তার জন্য বাবু দেখো কীরকম সুন্দর করে গান শুনছে এবং নিজেও গান করার চেষ্টা করছে।
তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা, আশা আশা ভালোবাসা ও ভালোবাসা
হাত উড়েছে।
আমার মনের।
তুমি গান করছো? কি গান করছো তুমি? কই? এদিকে এদিকে এদিকে।
তুজে।
চলো উপরে যাবো, নদে বসবো, তেল মাখাবো, চলো চলো। মন্দা নাদা সোনা মন্দা নাদা।
পরের দিন সকালবেলা আমরা কি করেছিলাম দেখো, মুড়ি খাওয়ার পর বাবুকে একটা সাইকেলের মধ্যে বসিয়ে সেখানে কিছু রোজ ছিল আর সেইগুলো দিয়েই আমরা একটু ফটোশ্যুট করছিলাম বাবুর। তাই বাবুকে সাইকেলের খাঁচাতে বসেছিলাম আর ছবিগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর এসেছে। আর তারপরে দুপুরবেলা আমি একটা আপেলের মধ্যে বাবুর নাম লিখেছিলাম। আর তারপরের দিন আমরা গেছিলাম একটুখানি একটা অনুষ্ঠানে। এই 18ই অগ্রহায়ণ, এটা ছিল 18ই অগ্রহায়ণ। আর 18ই অগ্রহায়ণ মামা প্রত্যেক বছর বঙ্কতলায় একটা অনুষ্ঠান হয় এবং সেখানেই আমরা সবাই যাই বাড়ির। যদি আমি রামপুরহাটে থাকি তাহলে যাই, আগের বছরও গেছিলাম আর এবছরও যাব। তো আমি এখন একটা শাড়ি পরে নিয়েছি কটনের। প্রথমে ভেবেছিলাম একটা চুড়িদার পরবো, তারপরে দেখলাম যা না, অনেক দিন পর যাচ্ছি মন্দিরে, তো আমি একটু শাড়ি পরি, তাই এরকম একটা শাড়ি পরেছিলাম। আর তারপর আমরা এখন পৌঁছেও গেছি বঙ্কতলাতে। আর এই যে মায়ের মূর্তি, আর এর মানে এই মাকে প্রণাম টনাম করে আমরা একটুখানি যাব যে যেদিকে পুজো হচ্ছে সেখানে দেখার জন্য। আসলে এটা হচ্ছে মামার যে গুরুদেব তার মানে দেহান্তের দিন, তো সেই জন্য এখানে পুজোটা এভাবে হয়।
মাংস রান্না ভালো হয়েছে?
আর আমরা এখানে সবাই বসে খুব মজা করছিলাম।
কি বলছে তাপসী?
এদিকে রান্না হচ্ছিল, মানে যেহেতু ভোগ খাওয়ানো হবে সেই কারণে মায়ের ভোগের রান্না আগেই হয়ে গেছে এবং এখানে সবার জন্য রান্না হচ্ছিল। তারপরে প্রসাদ বিতরণ হচ্ছিল আর আমি গিয়ে একটুখানি প্রসাদ নিই।
হ্যাঁ, আমাকে তো তাই বললো। আরে লেবু দাও না, আর কিছু দাও।
রসগোল্লাটা কই গো?
প্রসাদ নে, প্রসাদ নে। রসগোল্লা ঘরের ভিতরে, ওই দেখ রসগোল্লা। রসগোল্লার মামা নাচ কর একবার, রসগোল্লার মামা। শোন এদিকে, শোন একটা কথা, এদিকে।
আর আমরা এখানে বসে পড়েছিলাম খেতে তিনজন মিলে, মানে বহুত লোক বসেছিল, তার সাথে আমরাও বসে পড়েছিলাম। আর বাবু তো খাবার দেখে মানে কি করছিল, মানে এই যে পেছনে ফল রাখা আছে সেইগুলোকে দেখে, তারপরে ওকে কিছুক্ষণ মামার কাছে দিয়ে আর আমরা খাওয়া দাওয়া করে নিই। দেখো কিরকম খেলছে ও মামার মালা নিয়ে। আর আজকে কিন্তু ও বেশ মজাই ছিল, মানে সবার কাছে বেশ সুন্দর সুন্দর চলে যাচ্ছিল, ঘুরে বেড়াচ্ছিল, এইসব করছিল।
সেই গাছে উঠতে পারবো। ওইখানে স্যার, তুই জানিস আমি এই গাছে উঠে যাবো।
এখানে কিন্তু এখনও খাওয়া দাওয়া চলছে এবং খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু বেরিয়ে যাব, তার কারণ আমরা এখন বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা দিন এখন, সেই জন্য বাবুকে নিয়ে এসেছি, তো তাড়াতাড়ি আমরা বেরিয়ে যাব এবার।
মার গিরায়া আহা টমাটার বেড়ে মজাদার, টমাটার বেড়ে মজাদার।
আর আমরা তো টোটো করে মোটামুটি বাড়ি পৌঁছেই গেছি। তারপরে দেখো বাড়ি এসে আমাদের দুজনের কাণ্ড, আমরা দুজনে একটুখানি নাচ করছিলাম আর আমার বাবু কিন্তু বেশ খুশি, মানে আমি একটুখানি রিলস করছিলাম, তাতে বাবু আমার কাছে আসবেই আসবে, মানে এমন করছিল, তো সেই জন্য ওকে নিয়ে খানিক একটু নাচিয়ে নিচ্ছিলাম। আর এটা কিন্তু আমি খুব আস্তে আস্তে করছিলাম, কিন্তু আমি স্পিডে দিয়ে দিয়েছি, তার জন্য তোমরা একটু স্পিডে দেখতে পাচ্ছ। আর সন্ধ্যাবেলা না বাবু এরকম জাইবু ভিডিও কল করেছিল, তাতে জাইবুকে আদর করছিল, এইসব করছিল, অনেক কিছু, মানে ওর মনে পড়ছিল যেহেতু দুদিন আগেই ওখানে গেছিল সেই কারণে।
এই যে বাবুর মামা অঙ্কিত নিজের প্যান্ট থেকে দুটো নতুন প্যান্ট দিয়েছে, দিয়ে বুনুকে বলেছে যে ছোট ভাই দি কি বলেছে?
বলো মামা দিয়েছে, বলো মামা দিয়েছে।
মামা দিয়েছে তোমার।
আর তারপর আমরা টিভিতে লাগিয়েছিলাম বনুর বিয়ের পেনড্রাইভটা, আর তারপরে দেখছিলাম আর মনে পড়ছিল যে সেই সব দিনে কি হয়েছিল না হয়েছিল সবগুলোই। আর এখানে চলছিল বনুর ওই মানে আইবুড়ো ভাতের যে রিচুয়ালটা সেইটা, আর এর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি তৈরি করেছিলাম আর বুনু একটু হেল্প করেছিল। তো এরকমভাবেই আমাদের সমস্ত কিছু হয়েছিল। এখানে আশীর্বাদ পর্ব চলছিল, এগুলো সব মনে মনে পড়ছিল আর বেশ আমরা কিন্তু এনজয় করছিলাম, সমস্ত কিছু দেখছিলাম। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে ওর না মেহেন্দির একটা অনুষ্ঠান আমরা ছোট্ট করে বাড়িতেই করেছিলাম, তো সেইটাই চলছিল। আর বাবু কিন্তু দেখে বেশ এনজয় করছিল।
রাতের বেলা আমি বানাচ্ছিলাম রুটি।
এর আগে আমি 2-3 বার রুটি বানিয়েছিলাম আর এইটা আমার ফোর্থ কি ফিফথ টাইম। তো এই রুটিগুলো কিন্তু সমস্ত ঠিকঠাক হয়েছিল, মানে কোনোটা ঠিকঠাকভাবে পড়েনি, তো একদম পারফেক্ট হয়েছিল। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না যেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।
Every time.